আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের বিরাশি পৃষ্ঠার অ্যাক্টিভিটি ডি ওয়ান এবং ই এর মধ্যে যে দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে এগুলোর আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে Hima, thank you Hima. D ওয়ানের কোয়েশ্চেনটা হলো practice the dialogues with a partner, অর্থাৎ একজন সঙ্গীর সাথে কথোপকথনগুলোর অনুশীলন করো। অর্থাৎ উপরে যেই ডায়ালগগুলো দেওয়া আছে এখানে চারটা ডায়ালগ, এই চারটা ডায়ালগকে বলা হয়েছে তোমার বন্ধুর সাথে তুমি যেন প্র্যাকটিস করো। অর্থাৎ মিসেস করিমেরটা তুমি বললা আর তোমার বন্ধু বলবে ইমরানেরটা, এরকমভাবে এই সবগুলো তোমাদেরকে বলা হয়েছে প্র্যাকটিস করতে। এটা নিয়ে কিন্তু আমরা অনুবাদ এবং উচ্চারণ সহ আরেকটা ভিডিও বানিয়েছি, আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে অথবা আমাদের চ্যানেলের ভিতর ঢুকে ক্লাস সিক্সের ইংরেজি প্লেলিস্ট যেটা আছে প্লেলিস্ট অপশনে গিয়ে সেখানে ঢুকে প্লেলিস্টের ভিতর সেখান থেকে তোমরা এই আশি এবং একাশি পৃষ্ঠার ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে তোমরা সেটা পেয়ে যাবে, বুঝতেও পারবে খুব সহজে। তো এবার চলো ইয়ের কোয়েশ্চেনের উত্তরটা দেখে নিই। তো ডিটা তো তোমরা নিজেরাই প্র্যাকটিস করে নিবে বন্ধুর সাথে। এবার আমরা ইয়ের কোয়েশ্চেনটা দেখে নিই। ইয়ের মধ্যে বলা হয়েছে fill up the blanks in the following sentences with words from the box below, অর্থাৎ নিচের বাক্স থেকে শব্দ নিয়ে নিচের বাক্যগুলোর শূন্যস্থান পূরণ করো। এখানে দেখো কয়েকটা বাক্য দেওয়া আছে এবং কয়েকটা শূন্যস্থান রয়েছে প্রতিটা বাক্যের মধ্যেই একটা করে। এখানে যেই ওয়ার্ডগুলো দেওয়া আছে সেই ওয়ার্ডগুলোকে আমাদেরকে বলা হয়েছে সঠিক যেই শূন্যস্থান সেখানে বসাইতে। প্রথমে চলো আমরা এই ওয়ার্ডগুলোর অর্থ জেনে নিই, তারপর আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তরগুলো দেখব। প্রথম শব্দটা হলো ট্রাই। ট্রাই মানে হলো চেষ্টা করা। এরপর ওয়্যারিং মানে হলো পরিধান করা। তারপর ফ্ল্যাট মানে হলো সমতল। ম্যাচ মানে মেলানো, স্যুট মানে মানানো, সাইজ মানে হলো আকার, চিপার মানে হলো সস্তা, তারপর শর্টস মানে শর্টসে, আর ফিট মানে হলো মানানসই হওয়া। তো প্রথম যেই বাক্যটা এখানে দেয়া আছে সেটা হলো I have gained so much weight my clothes do not, এই খালি ঘরে কি হবে? হবে হলো ফিট মি এনিমোর। তাহলে আমার ওজন অনেক বেড়েছে, আমার কাপড়গুলো আর আমাকে ফিট হচ্ছে না বা আমার গায়ের সাথে খাপ খাচ্ছে না, এরকম একটা অর্থ করবে এটা। তো এখানের উত্তরটা হচ্ছে ফিট। প্রতিটা উত্তর আমরা এরকমভাবে কালার করে দিয়েছি এবং আন্ডারলাইন করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, তোমরা একটু খেয়াল করে দেখে নিবে। দ্বিতীয়টা I never wear red it does not suit me, আমি কখনোই লাল পরি না, এটা আমাকে মানায় না। তাহলে এইখানে খালি ঘরটা যেটা ছিল দুইয়ে, সেখানে আমরা স্যুট লিখব এটা। তিন নম্বর you have got a nice blue top, you just need a pair of sky jeans to match it. তোমার একটি সুন্দর নীল টপ আছে, এটির সাথে মেলানোর জন্য তোমার শুধু একজোড়া আকাশি জিন্সের প্রয়োজন। চার নম্বর I'd like to try this dress on please, আমি এই পোশাকটি পরে দেখতে চাই দয়া করে। এখানের খালি ঘরে ট্রাই।
পাঁচ, I like this jacket but it's too small, have you got it in a bigger size? আমার এই জ্যাকেটটি পছন্দ কিন্তু এটি খুব ছোট, আপনাদের কি এটি বড় সাইজে আছে? তাহলে পাঁচের জন্য হবে সাইজ। ছয় নম্বর, What are you wearing to the function tonight? আজ রাতে তুমি অনুষ্ঠানে কি পরছ? এখানে খালি ঘরে ওয়ারিং। সাত নম্বর, These heels are too high, I am looking for some flat shoes. এই হিলগুলো খুব উঁচু, আমি কিছু ফ্ল্যাট জুতা খুঁজছি। এখানের উত্তরটা হচ্ছে ফ্ল্যাট। এরপর আট নাম্বারটা হলো I like that dress but it's too expensive, I want something like that but cheaper. আমার ওই পোশাকটি পছন্দ কিন্তু এটি খুব দামি, আমি ওই রকম কিছু চাই কিন্তু সস্তা। তাহলে এখানের অ্যান্সারটা হচ্ছে চিপার। নয় নম্বর, I think I need a pair of shorts for my trip to Cox's Bazar, they are always good for going to the beach. আমার মনে হয় কক্সবাজারের ভ্রমণের জন্য আমার একজোড়া শর্টস দরকার, সমুদ্র সৈকতে যাওয়ার জন্য এগুলো সবসময় ভালো। তাহলে এইখানের অ্যান্সারটা হচ্ছে শর্টস। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা তিরাশি পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ, এ ওয়ান এবং এ টু এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।